আমার কাছে একটা ছোট্ট চিঠি লিখবেন, আমি এমন কায়দায় পালাই চলে যাবো আপনারা আমার খুঁজে পাবেন না, কারণ আমার আগের থেকে পালাইনি অভ্যেস আছে ভাই। ও ভাই, আমার পালাইনি অভ্যেস আছে না ভাই? আপনারা জানেন আমার পালাইনি অভ্যেস নেই? আমি এর আগে অনেকবার পালাই চলে গেছি না ভাই, অনেকবার পালাই চলে গেছি ভাই। মাইকওয়ালা কই রে? হ্যাঁ মাইকওয়ালা, শুধু শুধু লাইন খারাপ দেখেছি। মাইকওয়ালার আগের থেকে বলা যে ভাই যদি লাইন খারাপ দেখি তোর একটু ইশারা করবো, তুই লাইট অফ করে দিবি। ওরা যে কি কায়দায় বুঝতো রে ভাই, যখন দেখতো লাইন খারাপ তখন মাইক ঠিক বাদে শুধু আমার দিক তাকাই থাকতো। আমি বলতাম বাস মোনাজাত ধরেছি যে লাইট অফ। একবার আমার মাহফিলে পুলিশ উঠতেছে গেট দিয়ে, পুলিশ অর্ধেক উঠেছে, আমি মাইক আলার বললাম দেশে লাইট অফ করে, যেইলা লাইট অফ করেছে সেই এখান থেকে চলে গেছি ওদিক কাপড় ছেঁড়ার জন্য শিবিরে ছেলেরা দাঁড়াই আছে। যেই মোনাজাত ধরেছি আর ওদিক কাপড় ছেঁড়া শেষ, আমারে নিয়ে চলে গেল। এবার কাজক্ষণ পরে লাইট আসলো, এবার পুলিশ এসে বলছে হুজুর গেল ওখানে। তা সভাপতি বলছে গেটে তো আপনারাই ছিলেন, আমি যেখানে বসে আছি গেটে তো আপনারাই ছিলেন, হুজুর তো ওই পাশটাই নেমে গেল, এখন আমার দিকে করতেছেন হুজুর গেল কোন ফাজলামি পাইছেন না। পুলিশ বলছে লাইট অফ করে গেল, তো কারেন্ট চলে গেলে আমরা কি করবো? এভাবে করে আমার অনেকবার বেরিয়ে যেতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় কলেজার মানিক সবুজ বলে একটা ছেলে আছে, আজকে যে মাকসুদ ভাইকে আমি এখানে উঠাই নিয়ে আসলাম, মাকসুদ ভাই সেই সময় বিপদের দিনের সাথে ছিল। সবুজ বলে আছে, জিন্না বলে কয়টা ছেলে আছে, এরা জীবনে আমার জন্য যে ঝুঁকি নিয়েছিল, অনেক ছেলে ছেলে যে ঝুঁকি নিয়েছিল, নিজের সন্তানের এত বড় ঝুঁকি নিয়ে কেউ কোনোদিন ময়দানে থাকে না। আমাকে কিভাবে যারা পার করেছে, এই জন্য আমি যখনই আসি তখন ওদের জন্য দোয়া করি, আল্লাহ যারা বিপদের দিনে পাশে থাকে ওরাই বড় বন্ধু। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কথাটা এই জন্য বলছি, যদি আপনাদের মাদ্রাসার কোনো ক্ষতিকর আলোচনা আমার দ্বারা হয়, আপনারা শুধু সিরকিট দেবেন যে হুজুর আর দরকার নেই, আমি যে কোন ফাঁক দিয়ে চলে যাবো তাই একটা লোকও ঠিক পাবে না, সাত্তার ভাইও ঠিক পাবে না, সাত্তার ভাই বসা বসা করতে করতে এই ফাঁকে আমি চলে যাবো, ও সাত্তার ভাই পিছন দিক তাকাই দেখবে জিহাদী নেই। ওলাই আমার জানা আছে। সুতরাং চলবে না বন্ধ করে দেবো, চলবে না বন্ধ করে দেবো। কারা কারা ঠিক আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা ঠিক আছেন? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি জি, আমরা তো অনেক আগেই ছুটি দিচ্ছি। জি ভাই, সবাই একসঙ্গে গেলে বেমানান দেখা যাবে, অল্প অল্প করে যান। আমার বন্ধুগণ, তাহলে সব ভালো কালো কাজ করবো কার জন্য? আল্লাহ বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যেই ব্যক্তি সাপোর্ট করবে একটা ভালো লোকের পক্ষে, ওই ভালো লোকটা ক্ষমতায় যদি যায়, ভালো লোকটা ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, আজকে আমরা যারা ভালো লোকের সাপোর্ট করব, কবরে বসে বসে ওই নেকি আমরা কবরে বসে পাবো। আমায় আসফা শাফাআতান সাইয়্যাতান, যদি কোনো খারাপ নেতা নির্বাচিত হয় আপনার সাপোর্টে, আপনার ভোটে, আপনার সমর্থনে, আপনার মিছিলে, আপনার কারণে যদি কোনো খারাপ নেতা ক্ষমতায় যায়, ওই নেতা ক্ষমতায় যেয়ে যত গোনা করবে প্রতিটা গোনা আপনার আমল নামায় লেখা হবে। এবার রসুলের হাদিসে যান, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই জাতির সঙ্গে, যেই দলের সঙ্গে দুনিয়ায় উঠা বসা করবা, ওই দল ওই জাতি যদি জান্নাতে যায় তোমরাও জান্নাতে যাবা, ওই দল ওই জাতি যদি জাহান্নামে যায় তোমরাও জাহান্নামে যাবা। বাংলাদেশে মূলত 5-6টা দল আছে নাম করা। 1 নম্বর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, তারপরে কি, তারপরে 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 হলো গোলাপ ফুলের কি বলে এনসিপি সহ যে কটা দল আছে, ওই দলের যে যে দল করবা সেই দলের সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। যদি কথা মিথ্যা হয়, আল্লাহ রসুলের হাদিস মিথ্যা। সুতরাং সকলের কাছে বলি, কোন দলটা জান্নাতি দল, কোন দলটা ভালো দল, এটা আমাদের বুঝতে বাকি আছে? বাকি আছে নাই? তাহলে এবার আমরা ভালো লোকের পক্ষে সাপোর্ট দেবো ইনশা, আরো জোরে বলেন ইনশা। এত কিছু আজ করার পরেও যখন যায় তখন কি বলে জানেন? যে হুজুর সব তো বললো, তো কারো যে ভোট দেবো তা তো বললো না। একথা বলা লোক আছে না? আচ্ছা, এই ভোট পাবো কেন আর ভোট দিক বলবো কেন? তুমি বোঝো না, তুমি বোঝো না। যদি আজকের কথা শুনি না বোঝো তো বিয়ে না করলে তো বিয়ে করিও না, কারণ তোমার বাচ্চা কাচ্চা হওয়া সম্ভব না। এত কিছু বলার পরে তুমি যখন বুঝতেছ না, তোমার বাচ্চা কাচ্চা হবে না, তোমার জীবনও বাচ্চা কাচ্চা হবে না। আর যারা বিয়ে করেছ তারা যদি না বোঝো তাহলে বুঝে যাবে তোমার চাইতে বড় পাগল আর নীলফামারীতে একটাও নাই। সুতরাং ভালো কাজ করবো কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন কার সন্তুষ্টির জন্য? মাওলানা আব্দুস সাত্তার ভাইয়ের জন্য সন্তুষ্টির জন্য নয়, আমি যা করব কার সন্তুষ্টির জন্য? মনে থাকবে, মনে থাকবে। তাহলে 1 নম্বর আয়াত আমার সেই 2 নম্বর আয়াত, এই যে মাঝে মাঝে দুই একজন ওঠে, এই যে সাদা জামাটা উঠলো, উনি কি জামাতের আমির?
না বিএনপি সভাপতি? ভাই আমি আগেই বলেছি, যারা উঠবেন একসঙ্গে উঠবেন, হুটপাট করে দুই একজন ওটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমি বেশি দূরে যাবো, আপনাদের টেনশন করার দূরে যাবো তো আমি, আর ওয়াজ করতেছি তো আমি, বাধা আসলে আমার পরে আসবে, দূরে যাব আমি। আপনারা ভয় পান কেন? একটা জিনিস মনে রাখবেন, যে যতই চোখ গরম দেখাও, দেশ কিন্তু কারোর আমরা এজারা দেইনি বলো। দেশ স্বাধীনের সময় আমাদের জেল খাটা লেগেছে, রক্ত দেওয়া লেগেছে, প্রয়োজনে আর একবার জেল খাটবো, তবু দেশ কোনো মোনাফেক জালেম ফাসেকের হাতে ইজারা দেব না। এবার যখন পরিবেশ এসেছে, আমরা কোরআন কায়েম করার জন্য চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ যেন একটা বারের জন্য আমাদের দেশটাকে কোরআনের দেশ বানিয়ে দেয়। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ পাক 2 নম্বর আয়াতে বলতেছে, জিহাদের হক আদায় করে জিহাদ করো। জিহাদ মানে হলো চেষ্টা। আবার জিহাদ মানে জিহাদের কথা বললে কিছু লোক দাঁত মুখ সিটকা সিটকি করে। জিহাদ মানে কিন্তু মারামারি নয়। জিহাদ মানে মারামারি। এই সাত্তার ভাই, আব্দুল সাত্তার ভাই সারাদিন লোকের কাছে ইসলামের দাওয়াত দিয়েছে, ওটা হলো দাওয়াতি জিহাদ। আব্দুল খালেক ভাই এতক্ষণ ওয়াজ করলেন, ওটা হলো ওয়াজের জিহাদ। আপনারা আগামীকাল আমার এই কথাগুলো মানুষের কাছে শোনাবেন, এটাও হলো দাওয়াতি জিহাদ। সামনে শুক্রবারে ইমাম সাহেবরা খুতবা দিয়ে কোরআনের পক্ষে আহ্বান করবে, এটা হলো ইমাম সাহেবের খুতবার জিহাদ। কেউ বা লেখালেখি করতেছে এটা লিখনির জিহাদ, কেউ বা ভোটাভুটি করতেছে এটা ভোটের জিহাদ, কেউ বা কোরআনের মাধ্যমে ডাক দিচ্ছে এটা কোরআনের জিহাদ। আর সর্বশেষ জিহাদ হলো যদি সব কিছু দাওয়াত দেওয়ার পরে কন্ট্রোল করা না যায়, তরবারি ধরে ফয়সালা করার নাম হলো শেষ জিহাদ। তবে সেটা কিন্তু একেবারে সবার কি শেষে, আগে নয়। জিহাদের হক আদায় করে জিহাদ করো, এই কারণে আল্লাহ পাক তোমাদের তৈরি করেছেন। আর দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। আর জেনে রেখো, তোমাদের পিতার নাম আল্লাহ নিজেই রেখেছেন, তোমাদের পিতার নাম আল্লাহ নিজেই রেখেছেন ইব্রাহিম। তাহলে আমাদের পিতার নাম কি? কে রেখেছেন? আরো জোরে বলেন, কে রেখেছেন? এবার বলুন তো, আমাদের আব্বা কয়জন? আমাদের আব্বা কয়জন? না, আমাদের আব্বা হলো তিনজন।
কয়জন? প্রথম আব্বার নাম কি? আদি পিতা, তিনি সকল মানব জাতির পিতা। আর একজন পিতার নাম হচ্ছে, তিনি মুসলমানদের পিতা, নাম কি? ইব্রাহিম। আর একজন পিতা যিনি জন্ম দিয়েছেন তিনি হল আমার জন্মদাতা পিতা। এই তিন পিতার বেশি অধিক পিতা মানা যাবে না, নিষেধ করেছেন আমার আল্লাহ। এখন তো বাবার অভাব নাই, পীর বাবা, খাজা বাবা, ভণ্ড বাবা, পাগলা বাবা, নাতির বাবা। তাই তো কবি সুন্দর করে গান তুলেছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। তাহলে বাপ কয়জন? এর বেশি বাপ হওয়া খারাপ না ভালো? ছেলের বয়স 2 বছর, বাপ বাড়ি আসে না। তো মারে বলতেছে, মা সবাই আব্বা বাড়ি আসে, আমার আব্বা কোন জায়গায়? তা বলছে কালকে দেখাবো। তো মা পরের দিন বাজারে গেছে, বাজারে গিয়ে রাস্তার এপাশে একজন পান বিক্রি করতেছে, ও পাশে একজন পান বিক্রি করতেছে। তা মা বলতে, ওটাও তোর বাপ, এটাও তোর বাপ। তাহলে যদি বাপ রাস্তার ওপাশের ওটাও হয় আর এপাশের এটাও হয়, দুইজন যদি বাপ হয়, জন্মটা বৈধ না অবৈধ? এই কথা বলেন, জন্মটা বৈধ না অবৈধ? তাহলে বাপ বেশি হলে যদি জন্ম অবৈধ হয়, তিন বাপের বেশি যারা বাপ মানবে এরা বাংলাদেশের অবৈধ সন্তান। কান্নাকাটি করে লাভ নেই। সামান্য একটা কুকুরের বাচ্চা নদীতে পড়ে গেছে, কুয়ার ভিতরে পড়েছে। কুকুর রাস্তায় ব্যারিকেড দিয়ে গাড়ি থামানো, ড্রাইভারের কাপড় ধরে নিয়ে ওই কুয়ার পাশে যেয়ে বলতেছে, আমার কুয়ার বাচ্চা পড়ে গেছে। একটা কুকুরের বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে, মা কত দরদি। আর তোমরা যারে মা বলতে, 18 কোটি মানুষের মা ছিল ওরে আমার আম্মা। যখন বিপদে পড়ল, 18 কোটি সন্তানরে পথে ফেলাই রেখে চলে গেল। একবার সন্তানের কথা।